এই যে বিস্তীর্ণ সবুজ আর সুবিশাল আকাশ, পৃথিবীর এই অপরূপ সৌন্দর্যে আমি মুগ্ধ। আজকের এই শান্ত সুন্দর দুপুরটা একটু বেশিই সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. এই মুহূর্তে কে কোথায় বসে আমার ভিডিওটি দেখছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন না কেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার আপুরা ভাইয়ারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আগের তুলনায় কিছুটা ভালো আছি, তবে পুরোপুরি সুস্থ এখনও হইনি। আশা রাখছি খুব তাড়াতাড়ি হয়ে যাব। আজকের এই চা আর এই মুহূর্তটা দুটোই আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ একটি পার্সেল আমি আনপ্যাক করব। চা এনজয় করতে করতে পার্সেল আনবক্সিং বা আনপ্যাক করতে আমার ভীষণ ভালো লাগে, তবে আজকে ভালো লাগাটা একটু বেশি, কারণ আজকে আমি ডিফারেন্ট একটি পার্সেল আপনাদের সাথে নিয়ে আনপ্যাক করব। তো রকমারি ডট কমে আমি দুটো বই অর্ডার করেছিলাম, তো বই দুটো চলে আসছে। তো আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি অনলাইন থেকে বই পারচেস করছি সেটা কিন্তু না, আমি অনেক আগে থেকেই অনলাইন থেকে কম বেশি বই পারচেস করি, তবে আপনাদের সাথে আজকে ফার্স্ট টাইম আমি শেয়ার করছি। আমি ইতিমধ্যে নিজের সাথে নিজে একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমি নিজেকে চেঞ্জ করব, বা আমার নিজের কিছু হ্যাবিট আছে এমন যেগুলো আমি একদম পছন্দ করি না, তারপরও না চাইতেও সেই হ্যাবিটগুলো আমার ভেতরে আছে। তো সেহেতু আমি চাচ্ছি যে আমার কিছু হ্যাবিট বা আমার কিছু অভ্যাস আমি চেঞ্জ করব। তো সে কারণে আমি দ্বারস্থ হয়েছি এই দুটো বইয়ের কাছে। তো আমি রকমারিতে এই বই দুটো অর্ডার করেছি। তো দুটো বই আমার ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা পড়েছে। তো এই বই দুটো অনেকেই পড়েছেন, আমার ফ্রেন্ড সার্কেলের ভেতরে অনেকেই পড়েছেন, আমাকে জানিয়েছেন যে তাদের কাছে ভালো লেগেছে। তো আমার পড়া উচিত বই দুটো। আসলে আমি বরাবরই শৌখিন একটা মানুষ, আমি চটজলদি ঝটপট যে কোনো কাজ সবসময় করতে পারি না। আমি দেখা যায় এক কাপ চা নিয়ে বসেছি, এই চায়ের কাপ এনজয় করতে করতে আমি এক ঘন্টা দু ঘন্টাও পার করে ফেলি। বা আমার এখন কোনো কিছু ভাল লাগতেছে না, আমি বসে একটা মুভি পুরো শেষ করে ফেললাম, বা একটা নাটক দেখলাম, বা হুট করে কোথাও ঘুরতে চলে গেলাম। এ ধরনের আরও অনেক হ্যাবিট আছে আমার বা অভ্যাস আছে, যেগুলো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে গল্প করব। তো সেহেতু আমি ভাবলাম যে এখন যেহেতু আমি ইউটিউবিং করি, একটা কাজের সাথে আছি, সেহেতু আমি আমার সময়গুলোকে আমি এভাবে ব্যয় করতে পারি না যেভাবে আগে ব্যয় করতাম। সেহেতু ভাবলাম যে দেখি এই বইয়ে কী আছে, দেখি পড়ে আসলে আমি নিজেকে চেঞ্জ করতে পারি কিনা বা কোনো ওয়ে এখান থেকে আমি খুঁজে পাই কিনা। আর আপনারা যারা বই পড়তে পছন্দ করেন আমার মতন, মানে আমি তো খুব বেশি পছন্দ করি সেটা না, আমি শখের বিষয়ে বই পড়ি। দেখা যায় দুপুরবেলা অলস সময় কাটাচ্ছি তখন একটু বই পড়ি, বা চায়ের কাপের সাথে বই পড়তে আমার ভালো লাগে, রাতে ঘুমাতে যাবার আগে বই পড়তে ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকে মাঝে মধ্যে বই পড়া হয়। তো আপনারাও যদি আমার মতো কেউ থেকে থাকেন যে মাঝে মধ্যে বই পড়েন, তো তারাই বই দুটো পাঁচশো টাকা দিয়ে কিনবেন কি কিনবেন না সেটা আমি এখন বলবো না, বই দুটো পড়া শেষ করি তারপরে আপনাদের বলবো। আমি সবসময় একটা কথা বিশ্বাস রাখি বা বিশ্বাস করি, সেটা হচ্ছে যে কারো ভালো চাওয়া বা কারো জন্য দোয়া করার জন্য মন মানসিকতা রাখার মানুষগুলো বিশাল বড় হৃদয়ের। আসলে চাইলেই যে কেউ যে কারোর জন্য দোয়া করতে পারে না বা অন্যের ভালো কামনা করতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি, আমার ইউটিউবে এমন কিছু বোন আমি পেয়েছি যাদের মনটা অনেক বড় এবং যাদের হৃদয়টা অনেক বেশি পবিত্র। পবিত্র আত্মা ছাড়া কারো জন্য দোয়া কামনা করা, ভালো কিছু কামনা করা, আশা করা মোটেও সম্ভব না। এই কয়টা দিন জ্বরে আমি কতটা কষ্ট পেয়েছি, আমি যে কতটা অসুস্থ ছিলাম সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারাই জ্বরে পড়েছেন বা একশো চার ডিগ্রি জ্বরে ভুগেছেন তারাই জানেন যে কি অবস্থা তাদের পার হয়েছে। তবে আলহামদুলিল্লাহ যে আমি ডেঙ্গু আক্রান্ত হইনি, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আমার এই ইউটিউব পরিবারটা বেশ ছোট্ট একটা পরিবার, কিন্তু এত বড় বড় মনের কিছু বোন পেয়েছি আমি এই ছোট্ট পরিবারে, যারা আমার জন্য এত বেশি দোয়া করেছেন। তো আমি কি বলবো, আমি আপনাদের কমেন্টগুলো পড়ে কতটা আবেগে আপ্লুত হয়েছি বা কতটা নিজেকে লাকি ফিল করেছি সেটা আপনাদেরকে বলে আসলে বোঝাতে পারবো না। আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমি যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন জানি ততই কম পড়ে যাবে। ফারিয়া রোজ আইডি থেকে এক বোন আমাকে লিখেছেন, আপু ধৈর্য ধারণ করেন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে সুস্থতা দান করবেন। আপু শুনেছি জ্বর হলে গুনাহ মাফ হয়। আপু আমি হাদিসে পড়েছি যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর জ্বর হতো তখন আলী রাদিয়াল্লাহু আনহু আনার নিয়ে আসতেন। তুমিও আনার খেয়েও দোয়া করি আল্লাহ যেন তোমাকে সুস্থতা দান করেন, আমিন। জুবায়ের হাসান আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি হাফিজা খুলনা থেকে। আপু আমার একটা বেবি আছে, জুবায়ের নাম। আপু আমার শরীরটা একটু খারাপ, আমার জন্য দোয়া করবেন। আপনি অনেক কিউট, আপনার কথা অনেক ভালো লাগে। আপু আপনার এই মিষ্টি কণ্ঠে যদি আমার ছেলের নামটা বলেন অনেক খুশি হব। তো আপু অবশ্যই বলবো, কেন বলবো না। জুবায়ের বাবা শোনার জন্য আন্টির পক্ষ থেকে অনেকগুলো আদর আর ভালোবাসা রইল, সেই সাথে অনেক অনেক দোয়া। তো যাই হোক, আমার বোনদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি বা ক্লিন করে নিয়েছি। ডাইনিং টেবিলের পরে দেখতেই তো পেলেন কত কিছুই ছিল। আসলে মাঝে মাঝে শরীরে আর কি কুলিয়ে উঠতে পারি না, অনেক সময় অনেক এলোমেলো থাকে, মনে চায় না কোনো কাজ করতে। আবার যখন মনটা ভালো থাকে, শরীরটা ভালো থাকে, তখন কিন্তু আস্তে ধীরে নিজেই আবার গুছিয়ে রাখি। তো আপনারা ভাবেন যে আমাদের বাসা বোধহয় কখনোই এলোমেলো হয় না, সব সময় গোছানো বা গোছালো পরিপাটি থাকে। আসলে ব্যাপারটা তেমন না, আমাদের বাসাও কিন্তু মাঝে মধ্যে এলোমেলো থাকে। আজকের ভ্লগে যতগুলো ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আমি যখন সুস্থ ছিলাম তখন নেওয়া। আমি অসুস্থ থাকাকালীন সময় কিন্তু এই এক সপ্তাহ ধরে তো আমি অসুস্থ, তো এই পাঁচ ছয় দিনের ভেতরে আমি কিন্তু কোনো ফুটেজই ফোনে ধারণ করিনি বা নিতে পারিনি। সবগুলো ভিডিওই কিন্তু আজকে যাই দেখছেন না কেন সব কাজই কিন্তু আমি যখন সুস্থ ছিলাম তখন করেছি। এখনও পর্যন্ত যে আমি কোনো ভিডিও নিব বা দাঁড়াবো সেরকম সুস্থ কিন্তু আমি হইনি, অর্থাৎ আমি দাঁড়াতে পারছি না, চলাফেরা ঠিক মতন করতে পারছি না। তবে জ্বরটা নাই, এত প্রচুর জ্বর ছিল যে কি বলবো আমি, মানে এই রুম থেকে ওই রুমে যাওয়াটাও আমার জন্য অনেক বেশি কষ্টকর ছিল। তো আলহামদুলিল্লাহ শারীরিক অবস্থাটা এখন আগের তুলনায় যথেষ্ট ভালো। তবে ভিডিও নেবার মতন যে শক্তি সামর্থ্য দরকার আমার শারীরিক, সেই কন্ডিশনটা কিন্তু নাই। তো এই ভিডিওগুলো আগে নেওয়া ছিল, তো শুয়ে বসে একটু একটু করে ভিডিওটা এডিট করেছি বিধায় আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি।
মৌমিতা দেবনাথ আইডি থেকে এক আপু আমাকে লিখেছেন, আমি ভারত থেকে আপনার চ্যানেলটা দেখি, খুব পরিপাটি একটা চ্যানেল আপনার। এখন আবহাওয়ার পরিবর্তন, তাই সাবধানে থাকুন। জল বেশি ঘাটলে এখন শরীর খারাপ হবেই। শরীর বাঁচিয়ে সব কাজ করুন। আমরাই যদি বিছানায় পড়ে থাকি সংসার কে সামলাবে? ডাক্তার দেখান, টাইম মতন ওষুধ খান, ঠিকই সুস্থ হয়ে যাবেন। যদি কখনো বাংলাদেশে যাওয়া হয় আপনার সাথে দেখা করার ইচ্ছা রইল।
সব সময় যে ফ্রুটস বাস্কেটেই ফ্রুটস রাখতে হবে সেটা কিন্তু জরুরি না। এই যে সার্ভিং প্লেটে ফ্রুটসগুলো রেখেছি, আমার কাছে কিন্তু বেশ ভাল লাগছে। যাই হোক, অনেক গল্প করলাম বা অনেকটাই বকবক করলাম। তো এখন চলে আসলাম ভিডিওর মূল পার্টে। এই যে টুলটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আর বলেছিলাম, এই টুলটা কিন্তু আমি বিশেষ একটা কাজে কিনেছি বা বিশেষ কোনো প্রয়োজনে। তো সেটা হচ্ছে আমি একটা কফি বা টি কর্নার করতে চাচ্ছি। তো টি কর্নারের জন্য আমার একটা ক্যাটেল দরকার ছিল। তো এই ধরনের একটা ক্যাটেলই আমি চাচ্ছিলাম, যাতে করে আমি গরম পানি করতে পারি ঝটপট করে, যেহেতু আমি টি প্যাক খাই, যাতে আমার কোনো ধরনের ইন্ডাকশান চুলা বা গ্যাসের চুলা সেই টি কর্নারে রাখতে না হয়, সে কারণেই আমি এই ক্যাটেলটি নিয়েছি। আমি ঠিক জানি না আমার আপুদের কাছে আমার টি কর্নারের জন্য কেনা এই ক্যাটেলটি ঠিক কতটা ভালো লেগেছে, তবে পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ক্যাটেলটি দেখতে যেমন কিউট, ঠিক ততটাই কিন্তু স্মার্ট, অনেক বেশি স্মার্ট একটা লুক কিন্তু এই ক্যাটেলটি দিচ্ছিল। আর এই যে টুলটা, এই টুলটা কিন্তু এই ক্যাটেলটা রাখার জন্যই আমি নিয়েছিলাম অনলাইন থেকে। তো দেখেন, মনে হচ্ছে না ব্যাটে বলে একদম পারফেক্ট। আর এটা হচ্ছে এই ক্যাটেলটার সুইচ, সুইচটাও কিন্তু অনেক বেশি স্মার্ট।
এই ক্যাটেলটির ভিতরে যে অংশটুকু সেটাও কিন্তু অনেক বেশি নাইস। তবে ওই ফুটেজটুকু কিভাবে যে ডিলেট হয়ে গেল জানি না, তো কোনো একদিন ভিতরের অংশটুকু দেখিয়ে দেব। তো এখনও কিন্তু আমার কফি কর্নারের জন্য যা যা প্রয়োজন সব কিছু এখনও কেনাকাটা কমপ্লিট হয়নি। সব কিছু যখন ডান হয়ে যাবে তখন আমি কফি কর্নারটি আপনাদের সাথে শেয়ার করব। এখনও প্রিপারেশন চলছে বা প্রস্তুতি এখনও জারি আছে।
জানেন তো আমরা যেহেতু মধ্যবিত্ত, সেহেতু কোনো কিছু চাইলেই হুট করে আমাদের হয়ে যায় না বা আমরা করতে পারি না। অনেক দিন বসে একটু একটু করে সব কিছু গুছিয়ে তারপরে একটা সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিতে পারি বা সেই সাথে আমরাও উপভোগ করতে পারি। তো এখন সামনে নিয়ে বসলাম আমার কফি মগগুলো। আমার কিছু প্রিয় আপুদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল আমার ক্যাবিনেটে যে কফি মগগুলো আছে সেগুলো যেন একটু ডিটেইলে শেয়ার করি। আমার ক্যাবিনেটে যতগুলো কফি মগ আছে সবগুলোর ভিতরে এই কফি মগটা আমার সব থেকে বেশি ফেভারেট, অনেক বেশি পছন্দ আমার এই কফি মগটা। দেখতে সিম্পল কিন্তু এত বেশি I soothing, এত বেশি কিউট, কি বলবো। আপনারা তো সবাই জানেন সিম্পল জিনিস, অতি সাধারণ জিনিস আমাকে অনেক বেশি আকৃষ্ট করে। তো সেখান থেকে এই কফি মগগুলো আমার অনেক বেশি পছন্দ। শুরুতে যে মিষ্টি পিঙ্ক বা কি বলবো একটা নুড পিঙ্ক দেখালাম, ওটা আমার। আর এখন যে এই যে লাইট ইয়েলো, এটা হচ্ছে ফারহান বাবার। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের ভাইয়ার। তো এই তিনটা মগ আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি যত্নে রাখি, কারণ অনেকগুলো কফি মগেরই জোড়া নাই, ভেঙে গেছে একটা করে। তো এই মগ তিনটা আমি খুব বেশি ইউজ করি না, শোকেজে তুলে রাখি যাতে নষ্ট না হয়। এত বেশি শাইনিং দেখেন, এত বেশি গ্লেজি, এত বেশি একটা আলাদা টেক্সচার এই মগগুলোকে, যে মানে আলাদাই একটা চোখের প্রশান্তি। মানে আহামরি কিছু নাই আমার এই কফি মগগুলোতে, যে খুব চটকদার কিছু বা অনেক ফ্যান্সি সেটাও কিন্তু না, তবে কিন্তু আমার কাছে just looking like a wow. আমার কাছে কেন জানি জানি না, আমার চোখে অনেক বেশি প্রশান্তি দেয়। তো এই মগটা আমি অনেক বেশি ইউজ করেছি, ডায়মন্ড কাট একটা ফিনিশিং এটার ভেতরে খুব বেশি ভালো লাগে। তো এটার সাথে যে জোড়া ছিল একটা কিন্তু ভেঙে গিয়েছে, তো এ এখন সিঙ্গেলই আছে। তো আমার কালেকশানে যে খুব বেশি কফি মগ আছে বা চায়ের কাপ আছে সেটা কিন্তু না, যে দু চারটা আছে বা যতটুকু ছিল আমার ক্যাবিনেটে আপনাদের রিকোয়েস্ট ছিল দেখানোর জন্য, সে কারণেই আজকে আমি আমার কফি মগগুলো শেয়ার করলাম। আপনারা তো ভেবেছেন আপুর ক্যাবিনেটে না জানি কত শত কফি মগ আছে, কত ভ্যারাইটিস ডিজাইনের আছে, আসলে কিন্তু তেমন কিছুই না। আর এই যেগুলো আছে সেগুলোও কিন্তু একদিনে কখনোই কেনা না, বেশ অনেক দিন বসে একটা দুটো করে কেনা। তো অনেক কফি মগই আমার ভেঙে চুরে গিয়েছে, তো ভাঙার পরে যেগুলো বেঁচে আছে সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এই যে যেটা দেখাচ্ছি এর সাথেও কিন্তু একটা জোড়া ছিল, লাইট একটা স্কাই কালার বা আকাশি কালার ছিল এটার সাথে, সেটা ভেঙে গিয়েছে। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, কিন্তু মনে হয় একদম সিম্পল, কিন্তু এগুলো আমার কাছে ইউজ করতে বা এগুলোকে কফি খেতে আলাদা একটা ভালো লাগা, আসলে কি বলবো, অন্যরকম এক প্রশান্তি। মানে সিম্পল, যত সিম্পল যত সাধারণ সেই জিনিসগুলোই যেন আমাকে বেশি আকৃষ্ট করে। আর নিঃসন্দেহে এই কফি মাগগুলো সিম্পলের ভেতরে গর্জিয়াস। এই যে মাগটা দেখাচ্ছি এটা আমি টানা এক থেকে দেড় বছর ইউজ করেছি। তো এই যে গোল্ডেন কালার, এগুলো ম্যাটেরিয়ালসটা কি পিতল না মেটাল আমি ঠিক জানি না, তবে এই মগটা আমি একাধারে এক থেকে দেড় বছর ইউজ করেছি, তারপরও এটা কিন্তু একদম কালার ঠিক আছে, অনেক সুন্দর আছে। তো এটা আমি এখন আর ইউজ করি না, ভিতরে একটু একটু চায়ের দাগ পড়ে যাচ্ছিল, তো তুলে রেখেছি। আর এখন যে মগ দেখাচ্ছি এটা ফারহানের, ফারহানেরও আরও অনেক কফি মগ আছে, তো হাতের কাছে আমার নাই, দুটো ছিল হাতের কাছে, সে দুটোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ও খুব বেশি চা কফি খায় না, যখন বাসায় গেস্ট আসে তখন খুব জিদ করে যে তাকেও চা কফি দিতে হবে। তো এই দুটো ওর। ছোটোটা খুব বেশি কিউট না বলেন, আমার কাছে বেশ কিউট লাগছিল। আমি তো ঠিক জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কতটা ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।